তিস্তা বাঁচাও আন্দোলন কমিটির প্রধান সমন্বয়ক।
এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত মূল্য
সাবেক মন্ত্রী জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের অভিভাবক উপস্থিত আছেন। আমরা খুব সারিবদ্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম।
মহাপরিকল্পনার দাবিতে আমরা আন্দোলন করে যাচ্ছি এবং এই আন্দোলন শুধু bangladesh নয়, বাংলাদেশের বাইরে পর্যন্ত আলোড়ন সৃষ্টি করেছে। ইতিমধ্যে আমরা 17-18 ফেব্রুয়ারি লাগাতার 48 ঘন্টা করেছি, পরবর্তীতে রংপুরে শোভাযাত্রা করেছি। গত 5 তারিখে আমরা 5টি জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছি। আজকে আমাদের রংপুরের 5টি জেলার প্রত্যেকটি উপজেলায় গণমিছিল সমাবেশ রয়েছে। আগামী 16 তারিখ আমরা তিস্তা পাড়ের 130 কিলোমিটার ব্যাপী আমরা মশাল প্রজ্বলিত করব। আমরা আশা করি সরকার এত বড় একটা গণদাবি, 2 কোটি মানুষের যেখানে জীবন মরণের প্রশ্ন দেখা দিয়েছে, সরকার কেন গড়িমসি করছে আমরা এটা জানি না। আমরা চাই তফসিল ঘোষণার আগেই যেন তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করা হয়। তফসিল দেওয়ার সঙ্গে সঙ্গে নানান জটিলতা তৈরি হতে পারে, এটাই এখন আমাদের দাবি।